নমস্কার বন্ধুরা, Parvi cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। আবার নতুন একটা রেসিপির সাথে আপনাদের সামনে চলে এলাম। আজকে করব আমি তালের আবার আরেকটা নতুন রেসিপি। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। হাতের কাছে যদি দশ মিনিট টাইম থাকে তাহলে আপনারাও কিন্তু এই পিঠেটা সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। একবারে টাটকা কিন্তু তালটাই, যে এটা দেখেই কিন্তু বোঝা যায় তালটা কতটা টাটকা। বেশি সবাই কিন্তু তালের রসটা বাইর করতে জানি বন্ধুরা, তাও আজকে আমি আপনাদেরকে একবারে সহজভাবে তালের রস কিভাবে বাইর করতে হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে। এই যে দেখুন তালটা যে আছে, এই তালটা কিন্তু টাটকা, তার জন্য উপরের এইটা শক্ত আছে, হাত দিয়ে টানতে গেলে পরে কিন্তু ব্যথা লাগবে। তার জন্য দেখুন এই যে এইভাবে একটা বাড়ি দিব নিচে, দেখুন এই যে একবারে টানলেই কিন্তু উঠে যাবে এটা। এই যে একবারে কিন্তু উঠে গেল সহজে। দেখুন তালটা কতটা টাটকা, একবারে ফ্রেশ আছে, আর গন্ধ যা বাইরেছে না, তালের আঁশ ছাড়ানো কিন্তু কোনো ব্যাপারই না। এই যে দেখুন এভাবে টান দিলেই কিন্তু ছেড়ে যাবে। মাত্র হাতের কাছে দশ মিনিট টাইম থাকলেই কিন্তু আপনারাও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন বন্ধুরা। আর কোনো রকমের তেল ছাড়াই কিন্তু পিঠাটা তৈরি হবে, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকুন আপনারা। তাহলে রস কিন্তু বাইর করা হয়ে গেল। তিনটা আঠিও আলাদা করে নিলাম। এখন এটাতে জল দিব। জল দিয়ে একটুখানি এসে করাতে তালের আঁশগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে রস পড়তেছে এখন। তালের রসটা ছেঁকে নিব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটও কিন্তু লাগেনি, একবারে তালের রসটা কিন্তু সুন্দর করে বাই করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির গাছের এটা নারকেলটা ছুলাই নেওয়া হয়েছে। এখন আমি দুশালটি করে নিব নারকেল।
নারকেলটা দেখুন কি সুন্দর টাটকা আছে। নারকেলটা কুড়ায় নিতেছি। দেখুন বন্ধুরা, নারকেল কুড়ায় নিছি, ফালতু হলেই আমার হয়ে যাবে, আর লাগবে না। এটাতে উঠায় নিচ্ছি। উনানে জাল দিয়ে দিছি বন্ধুরা, কড়াইটা বসায় দিই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব অল্প একটু জল দিয়ে দিব, একটু জাল দিয়ে নিব তালের রসটা। একটু চামচ দিয়ে এক চামচ লবণ দিয়ে দিতেছি। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এক বাটি চালের গুঁড়া আছে, আমি দিয়ে দেবো। ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করতে হবে। হয়ে গেছে, নামাই দিব। কড়াইতে দিয়ে দিব চিনি। প্রথমে আমি নারকেলের পুর তৈরি করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে লাগে না ধরে নিচে। বন্ধুরা, এইভাবে নারকেলের পুর তৈরি করে বললে তৈরি করলে পরে কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়, আবার খাইতেও ভালো লাগে। বন্ধুরা, চিনিটা গলায় নিছি, দিয়ে দিব নারকেলটা। হয়ে গেছে নারকেলের পুরটা রেডি। ডোটা ঠান্ডা করে নিয়ে একটু মাইখে নিছি বন্ধুরা, ভালো করে একটু হাতে সাদা তেল নিয়ে নিছি। এখন আমি একটু করে নিব এখান থেকে লেচি, একটু মাঝখানটা এখন আমি একটু এরকম করে নিব, ফাঁকা করে নিব। এখানে নারকেলের পুরটাও ঠান্ডা হয়ে গেছে, এখন একটু দিয়ে দিব মাঝখানে।
আর চারিদিক দিয়ে এইভাবে এখানে করবো, মুখটা বন্ধ করে দিব। এটা দেখুন এরকম করে নিয়ে যে এখন গোল করে দিব। এই যে এখানে আমি আগে থেকে বাসমতি চাল ভিজিয়ে রাখছি, এখন এটার মধ্যে দিয়ে দিব পিঠাটা। একটু নরম করে ডো তৈরি করতে হয় তার জন্য। এই যে দেখুন বন্ধুরা, তাহলে চালগুলো ভালো করে নিয়ে এখানে লাগে। এখন আমি এটা এখানে রেখে দেবো। সব পিঠা একইভাবে তৈরি করে নিব। এখানে জল বসায় দিছিলাম, জলটা গরম হয়ে গেছে। আর আমি সাতটা পিঠা তৈরি করে নিছি। এখন আমি এক এক করে এখানে বসায় দিব। দিয়ে দিছি। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। বন্ধুরা, পুরোপুরি দশ মিনিট পিঠাটা আমি ভাপায় নিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর করে পিঠাটা তৈরি হচ্ছে।
আসবেই না। আমিও দেখছি।
দেখুন ফুলে ভরা। দেখে তো আর লোভ সামলাতে পারছি না বন্ধুরা, একটু টেস্ট করি, আপনাদেরকেও জানাই দিই কেমন হয়েছে। তালের একটা গন্ধ তো আছে, দারুণ একটা সেন্ট তালের। আপনারাও খুব সহজেই এই পিঠা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার ফিরবো এরকমই নতুন একটা রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকুন। টাটা।